জাহাজের প্লেট, হ্যাঁ, যেটা জাপানি কোম্পানির।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে আছে হলো 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স গ্যালভানিশ করা।
হ্যাঁ, আচ্ছা
আর আমাদের বক্সগুলি হচ্ছিল বাইরে ভিতরে দুই পাশে কিন্তু গ্যালভানিশ করা থাকে।
আচ্ছা আচ্ছা
কয়েকটা ধাপে আস্তর করতে হয় কালারের জন্য আস্তর করে তারপরে আমরা মূল কালারটা করি।
আচ্ছা,
মূল কালার করার পরে কিন্তু আমরা এটাকে সম্পূর্ণ ওয়াটার প্রুফ করে দিই।
হ্যাঁ,
প্রত্যেকটা মালই 100% গ্যালভানিশ করা। আমার এখানে প্রায় কয়েক লক্ষ টাকার বক্স আছে, প্রত্যেকটা বক্সই কিন্তু গ্যালভানিশ করা। হ্যাঁ, কারণ আমরা কোনো ম্যাট বক্স ব্যবহার করি না।
গ্যালভানাইজ করা দর্শক, এই যে
এই যে দেখেন, দেখছেন পানি কিভাবে ঘুরে পড়ে যাচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন।
বাহ,
আরেকটা জিনিস দেখেন, আমি এখানে একটু কাদামাটি যদি দিই, এই যে দেখেন, আজকে একটু কাদাবালি দিয়ে দেখাই, ঠিক আছে?
হ্যাঁ
দেখেন, এক ফোঁটা কাদা বালু নেই। যে বাইরে গেট তৈরি করে নিছে বা করতেছে বা অর্ডার দিছে, তাদেরকে কিন্তু আমরা আগে স্ট্রাকচার তৈরি করে কিন্তু প্রত্যেকটা ধাপে ধাপে দেখাই।
হ্যাঁ,
কালার এবং ফিটিং দুইটাই সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
ডোকো কালার এটা ফ্রি। পরিবহন যে খরচটা আছে গাড়ি ভাড়া, তার 50% ভাড়া শখ এন্টারপ্রাইজ বহন করবে।
মানে সারা বাংলাদেশে, বাহ,
হ্যাঁ, সারা বাংলাদেশ। তো আমাদের এখানে অর্ডার করলে সব টাকা আপনার দিতে হবে না, মিনিমাম 20% টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা,
বাকি যে টাকাটা থাকবে সেটা হচ্ছে হলো যে আপনার বাড়িতে যখন মালটা পৌঁছায় যাবে আপনি সবকিছু বুঝে পাবেন, বাকি টাকাটা ক্যাশে দিতে হবে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি শখ এন্টারপ্রাইজে আর দেখাবো একটা ভিয়েতনাম ডিজাইনের গেট। এই বছরের সবচেয়ে ভাইরাল ডিজাইন গেট হচ্ছে গিয়ে এইটা। আর এই গেটটা সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের জুমন ভাই। জুমন ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ ভাই। খুবই সুন্দর একটা গেট হইছে। সর্বপ্রথম আমি জানতে চাই রংটা খুব সুন্দর ফুটছে ভাই, কি রং করেন?
ভাই? শখ ডোকো রং ভাই, ডোকো রং বা কার্পেন্ট কালার।
ডোকো রং। আচ্ছা, এটা সম্পর্কে একটু বিবরণ দিয়ে যদি শুরু করতেন।
কালারের কথা যদি বলি, সেটা হচ্ছিল আমাদের কালার হচ্ছিল সবচেয়ে 100% কালার।
আচ্ছা,
যদিও নিজের প্রশংসা করতে হয় না, তারপরও কাজের ক্ষেত্রে সুবিধার ক্ষেত্রে কাস্টমারের বোঝার ক্ষেত্রে বলতে হয়।
অবশ্যই,
যেমন আমি যদি কালারের কথা বলি, আমার এই কালারটা করার আগে কিন্তু আমরা পুরো গেটটাকে আগে লোহা বলতে জং আসবে এটা স্বাভাবিক, তো এটাকে কিন্তু আমরা জং প্রতিরোধের যে কেমিক্যাল আছে, কেমিক্যাল দ্বারা কিন্তু পুরো গেটটাকে আগে কমপ্লিট করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে করে ফেলেন।
হ্যাঁ, কমপ্লিট করেছি।
আচ্ছা
সেটার উপরে কিন্তু আমরা আবার এটাকে দুই ধাপে পুডিং করেছি। দুই ধাপে পুডিং বলতে এরকম, প্রথমে আমরা হার্ডেনার পুডিং করি, তারপর কিন্তু এটার উপরে আইসিআই পুডিং করি, যার কারণে কিন্তু এটা একদম স্মুথ হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ,
তারপরে কিন্তু আমরা আবার কয়েকটা ধাপে, যেমন কয়েকটা ধাপে আস্তর করতে হয় কালারের জন্য আস্তর করে তারপরে আমরা মূল কালারটা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মূল কালার করার পরে কিন্তু আমরা এটাকে সম্পূর্ণ ওয়াটার প্রুফ করে দিই। ওয়াটার প্রুফ করে দেওয়ার ফলে কিন্তু এখানে আর পানিটা পড়বে না, কারণ এটা একদম পিচ্ছিল হয়ে যাবে আর পানি হ্যাঁ একদম জোরে পড়ে যাবে।
ঝরে পড়ে যাবে,
এই যে দেখেন, দেখছেন পানি কিভাবে ঘুরে পড়ে যাচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন।
বাহ,
আরেকটা জিনিস দেখেন, আমি এখানে একটু কাদামাটি যদি দিই, এই যে দেখেন, আজকে একটু কাদাবালি দিয়ে দেখাই, ঠিক আছে, দেখেন এক ফোঁটা কাদা বালু নেই, বালি নেই।
হ্যাঁ, বাহ
দেখেন পানি কিন্তু একদম স্মুথ করে যাইতেছে। এটা আপনি গোল্ডেনে দেখেন বা যে কোনো গেটই দেখেন, যে জায়গায় দেখেন।
বাহ, মাশাআল্লাহ। মানে এই গেটটা এক কথায় বলতে পারি হচ্ছে গিয়ে জং ধরার কোনো সম্ভাবনা নাই।
আরেকটা জিনিস যদি আমি দেখাই, এই যে দেখেন বালু দিয়ে দেখা, একটু টিস্যু তো, এই দেখেন বালু বোঝা যায় কিনা আমি দেখেন, এই দেখেন এই যে বালু দিছি, বালুটা কিন্তু পর্যন্ত এখানে লাগতেছে না।
হ্যাঁ ভাই, বালু তো মানে লাগতেছে না।
হ্যাঁ, আপনি যখন এটাকে এভাবে আস্তে করে ডলা দিবেন, দেন একদম স্মুথ হয়ে গেছে, একদম স্মুথ হয়ে গেছে, আবার আগের জায়গায় কিন্তু চলে আসছে।
বাহ, ওয়াও ওয়াও, বাহ।
এটা কিন্তু এনামেলের ক্ষেত্রে জীবনও আসবে না,
হ্যাঁ, এটা ডোকোতেই সম্ভব।
এটা একমাত্র ডোকোতে বা কার্পেটে কিন্তু একদম সম্ভব।
আচ্ছা, মানে হচ্ছে গিয়ে এই রংটা হচ্ছে গাড়িতে যে রংটা করা হয় সেই রংটা আপনারা করতেছেন।
হ্যাঁ, সেই রংটা
ভাই কত ফিট বাই কত ফিটের গেটটা?
12 ফিট বাই 8 ফিট।
12 ফিট বাই 8 ফিটের ভিয়েতনাম ডিজাইন, মানে হচ্ছে গিয়ে স্লাইডিং হবে, ফোল্ডিং হবে, সবই হবে একসাথে।
হ্যাঁ, ফোল্ডিং হবে, দুইটা হবে। আরেকটা জিনিস আমি বুঝাই, সেটা হচ্ছে হলো আপনি দেখে থাকবেন অনেক ভিডিওতে অনেকেই তো বানায় গেট, গেট কিন্তু অনেকেই বানায়, কিন্তু কাজের ভিতরে হচ্ছে হলো ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমরা যদি গেটটা একটু ধাক্কা দেই, দেখেন এই যে আমি ধাক্কা দিয়ে দিলাম, একেবারে চলে গেল।
বাহ,
হ্যাঁ, এই যে দেখেন ধাক্কা দিছি চলে গেছে, একটা কথাও কিন্তু বলে নাই গেটে, গেটে কোনো কথা বলবে না, টান দিমু চলে আসবে।
স্মুথ একদম। বাহ,
এ দেন টান দিছি চলে আসছে।
ওয়াও,
এই যে দেখেন আমার এটা কিন্তু কোনো কথাই বলে না, মানে যেভাবে টান দিতেছি সেভাবে চলে যাচ্ছে অটোই।
সেইভাবে চলে যাবে। বাহ,
এটা হচ্ছে হলো ভাই কাজের মান, কাজের কোয়ালিটি এবং দক্ষ মিস্ত্রি দ্বারা কিন্তু কাজগুলি করা হয়
অবশ্যই করা হচ্ছে। ইভেন আমার জানা মতে ভিয়েতনাম ডিজাইন গেট আপনারাই সর্বপ্রথম বাংলাদেশে তৈরি করতেছেন।
100%।
একদম ভাই, এই গেটগুলি হচ্ছে ভাইরালই হয়েছে আপনাদের।
এটা যদি অনেক সময় কাস্টমাররা বলে যে ভাই যে ইয়া করে, যে ভিডিও দিচ্ছে বা যাদের সাথে আমরা কথা বলতেছি তারাই বলে আমরাই বাংলাদেশে প্রথম।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমি যদি বলি যে আপনি কিন্তু আমাদের ভিডিও করেন রেগুলার, এখন আপনি কিন্তু নিজেই জানেন যে সর্বপ্রথম বাংলাদেশে এই গেটটা আমরাই তৈরি করি।
অবশ্যই। হ্যাঁ, না আমিও নিজেই জানি। হ্যাঁ, আপনারাই হচ্ছে গিয়ে তৈরি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, ইভেন নামকরণটাও আপনারাই করছেন যে ভিয়েতনাম ডিজাইন।
এবং হ্যাঁ এখানে নাম কিন্তু আমরাই দিছি যে এটা হচ্ছিল ভিয়েতনাম ডিজাইন এবং ভিয়েতনাম ওয়ালারাই সর্বপ্রথম এই গেটগুলি করে।
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই। এটাতে কি কি মালামাল ব্যবহার করছেন ভাই একটু যদি বলতেন।
আচ্ছা, এখানে আসলে 100% জাহাজের প্লেট, হ্যাঁ, যেটা জাপানি কোম্পানির।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে আসলে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স গ্যালভানিশ করা।
হ্যাঁ, আচ্ছা
আর আমাদের বক্সগুলি হচ্ছিল বাইরে ভিতরে দুই পাশে কিন্তু গ্যালভানিশ করা থাকে। হ্যাঁ, আপনারা হ্যাঁ বাইরে ভিতরে দুই পাশে গ্যালভানিশ করা থাকে।
আচ্ছা, মানে জং প্রোটেক্টেড। হ্যাঁ,
এভাবে আছে 3 ইঞ্চি, এভাবে আছে 1.5 ইঞ্চি।
আচ্ছা, হ্যাঁ,
এখানে 6 মিলি প্লেট আছে। আর গেটের যে স্ট্রাকচার আছে, গেটের স্ট্রাকচার, মূল স্ট্রাকচার যেটা, এটা হচ্ছিল 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স গ্যালভানিশ করা, পাকা 12 গেজ মোটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, বিশাল বিশাল, মানে মজবুত, এক কথায় বলতে পারি অনেক মজবুত একটা গেট, খুব সুন্দর।
হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছিল, আমি যদি কাছ থেকে দেখাই, আমি তো বারবার বলতেছি যে গ্যালভানিশ করা, আপনি একটু ক্যামেরাটা ইয়ে করেন, এই দেখেন এই যে 100% সীসা লাগানো আছে, এই দেন ভিতরে সহ কিন্তু সীসা লাগানো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম সীসা লাগানো, একদম গ্যালভানিশ। বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
হ্যাঁ, আর আমার এখানে তো আরো গেট আমি করতেছি, এই যে এখানে যদি দেখেন, এই যে একটা গেট করতেছি, একটা গেট করতেছি, হাতের সামনেটাই দেখাই।
মানে হ্যাঁ, আচ্ছা, এইখানে আরেকটা তৈরি হচ্ছে।
আমার এখানে কিন্তু প্রত্যেকটা মালই 100% গ্যালভানিশ করা।
হ্যাঁ,
আমার এখানে প্রায় কয়েক লক্ষ টাকার বক্স আছে, প্রত্যেকটা বক্সই কিন্তু গ্যালভানিশ করা। হ্যাঁ, কারণ আমরা কোনো ম্যাট বক্স ব্যবহার করি না।
গ্যালভানিশ করা। দর্শক এই যে অনেকে তো নিজের নাম লিখতে চায়, বাবা মার নাম লিখতে চায়, লেখা বা যাবে?
হ্যাঁ, এখানে যা খুশি সেটাই কাস্টমার ভাই লিখে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ
অনেকে আমাদেরকে এরকমও কমেন্টস করে যে ভাই আমি যদি ডিজাইন দিই তাহলে কি আপনারা করে দিতে পারবেন কিনা। হ্যাঁ, 100% আপনার ডিজাইন অনুযায়ী কিন্তু সেম ডিজাইনটা ইনশাল্লাহ আমরা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে আরেকটা সুবিধা হচ্ছিল এরকম, আমাদের এখানে যারাই গেট, যে বাইরে গেট তৈরি করে নিছে বা করতেছে বা অর্ডার দিছে, তাদেরকে কিন্তু আমরা আগে স্ট্রাকচার তৈরি করে কিন্তু প্রত্যেকটা ধাপে ধাপে দেখাই।
করে, হ্যাঁ হ্যাঁ,
যেমন এই যে একদম শুরু থেকে আমার এখানে সুবিধা হচ্ছে আমাদের এখানে কোনো লুকোচুরি নেই, শখ এন্টারপ্রাইজে কোনো লুকোচুরি নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমরা যেরকম বলি যে গ্যালভানিশ, আগে আমরা এরকম ফ্রেম স্ট্রাকচার করে পাল্লা এরকম কমপ্লিট করে তারপর কিন্তু আমরা কাস্টমার ভাইদেরকে দেখাই যে ভাই দেখেন আপনি গ্যালভানিশ বক্স পাইছেন কিনা।
হ্যাঁ, পাইছেন কিনা, আচ্ছা,
আচ্ছা, তারপর আমরা যে বলি যে আমরা এই পুরো গেটটাকে আগে জং প্রতিরোধক কেমিক্যাল লাগাই।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, পেলেটটা বসানোর পরে আগে পুরো গেটে যে কেমিক্যালটা মারার পরে আবার দেখে যে ভাই যে দেখেন কেমিক্যাল পাইছেন আপনি, কাস্টমার হ্যাঁ আলহামদুলিল্লাহ পাইছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কিন্তু আমরা বলি এখানে আমরা দুই ধাপে পুটিং করি, যেমন এখানে হার্ডেনার পুটিং এবং আইসিআই পুটিং।
আচ্ছা,
কত হলো আমি যেটা বলছি সেটা খালি আপনি আমার কাছ থেকে ধাপে ধাপে বুঝে নেবেন ভাই।
বুঝে নিবে। বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর ভাই।
হ্যাঁ,
আরেকটা জিনিস একটু জানতে চাই ভাই, সেটা হচ্ছে গিয়ে অনেকেই তো মনে করে গেটটা অনেক দাম, অনেকগুলি টাকা একসাথে দিয়ে দিতে হবে, এটা কি একসাথে টাকা দিয়ে দিতে হয় নাকি বাড়িতে?
না আমাদের এখানে আমি দুইটা কথা বলবো। প্রথম কথা হচ্ছিল আমাদের এখানে অর্ডার করলে সব টাকা আপনার দিতে হবে না, মিনিমাম 20% টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
জি, আচ্ছা আচ্ছা,
বাকি যে টাকাটা থাকবে সেটা হচ্ছে হলো যে আপনার বাড়িতে যখন মালটা পৌঁছায় যাবে আপনি সবকিছু বুঝে পাবেন, বাকি টাকাটা ক্যাশে দিতে হবে।
হ্যাঁ। জুন ভাই, আপনার এই গেটটা নিলে আপনি কি কি ফ্যাসিলিটিস গুলি দিচ্ছেন?
আমার এখানে ফ্যাসিলিটি যদি বলে তাহলে হচ্ছে হলো এটা আমরা ব্যবসা শুরু থেকে দিয়ে আসতেছি। প্রথম কথা হচ্ছে হলো কালার এবং ফিটিং দুইটাই সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
ডোকো কালার এটা ফ্রি। হ্যাঁ, এর মধ্যে হচ্ছে হলো আপনার ফিটিং আমাদের লোক গিয়ে করে দিয়ে আসবে, এটা বাংলাদেশের যেখানে হোক যে কোনো স্থানে হোক ফিটিং করে দিয়ে আসবে, এর জন্য কোনো টাকা দেওয়া লাগবে না, বা চারজন পাঁচজন যে কজন যাওয়া লাগে।
আচ্ছা, যে কোনো জায়গায়? বাহ, হ্যাঁ,
এবং পরিবহন যে খরচটা আছে গাড়ি ভাড়া, তার 50% ভাড়াও শখ এন্টারপ্রাইজ বহন করবে।
মানে সারা বাংলাদেশে?
হ্যাঁ, সারা বাংলাদেশে।
বাহ, খুব সুন্দর। মানে আমাদের প্রবাসী ভাইদের জন্য, কারণ এই ভিডিওগুলি, এই গেটগুলি ম্যাক্সিমামই আমাদের প্রবাসী ভাইরাই হচ্ছে ইউজ করে।
আর আরেকটা কথা হচ্ছিল, সেটা হচ্ছিল যে এইখানে আমি এই গেটটাতে কিন্তু কোনো পকেট পাল্লা ব্যবহার করি নাই। হ্যাঁ, কাস্টমার বাইরে যদি চায়, এটা সবারই দরকার হয়, বেশিরভাগ মানুষের দরকার হয় যে সাইডে একটা পকেট পাল্লা, যে ভাই আমি পুরো গেট খুলবো না, শুধু পকেট পাল্লা দিয়ে যাতায়াত করবো, প্রয়োজনে খুলবো, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি গেটে পকেট পাল্লা একটা করে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট, করে নিতে পারবে।
হ্যাঁ, করে নিতে পারবেন, না কোনোভাবে দাম বাড়বে না।
সেক্ষেত্রে আবার গেটের দাম বেড়ে যাবে না তো ভাই? বাহ, খুব সুন্দর ভাই। এইটা কিরকম দাম রাখতেছেন আর কোথায় যাচ্ছে?
এটা হচ্ছে হলো আপনার 6 মিলি প্লেট দিয়ে 1500 টাকা পার স্কোয়ার ফিট, 5 মিলি প্লেট দিয়ে হচ্ছে হলো 1400 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা
আর এটা যাবে হলো কুমিল্লার হোমনাতে। আর এটা আমাদেরকে অর্ডার করেছে প্রবাসী মোহাম্মদ মুসলিম ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, এটাও প্রবাসী ভাইয়ের গেট।
আলহামদুলিল্লাহ আজকে আমরা রাত্রে নিয়ে যাব ভাইয়ের বাড়িতে গেটে ফিটিং করার জন্য।
বাহ, খুব সুন্দর।
আর আরেকটা জিনিস আমি বলে দিই আজকে, সেটা হচ্ছে হলো যারাই গেট তৈরি করবেন, হিডেন লক তো সবাই ব্যবহার করে, আপনারা চেষ্টা করবেন এই ধরনের লক ব্যবহার করার জন্য, কারণ এটা স্মুথ, অনেক অনেক স্মুথ একটা লক এবং এটা খুব স্ট্রং একটা লক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
জিনিস বলতে নষ্ট হবে, এটা স্বাভাবিক। আপনারা চাইলে এটা প্রয়োজন হলে, নষ্ট হলে আমাদের মাধ্যমে আপনারা এটা পাল্টাতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
পাল্টাতে আমাদের মাধ্যমে বলতে আমাদেরকে বললে এটা সচরাচর পাওয়া যায় না, এটা আমরা ইম্পোর্ট করে আনি।
হুম, আচ্ছা,
এটা আপনারা যার দরকার হবে, যত বছর পরই দরকার হোক, এটা আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এলাকার মিস্ত্রি দ্বারা আপনি এটা ফিটিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ, আচ্ছা, আগে যেই লকগুলি ইউজ করা হইতো আর কি, নর্মাল লক, হ্যাঁ,
আরেকটা হচ্ছে নর্মাল লক, যেটা আমি যদি সরাসরি দেখাই দিই, হ্যাঁ আমি যদি সরাসরি দেখাই দিই, এটা হচ্ছে নর্মাল লক। এই জিনিসগুলো আপনারা দেখবেন, যারা অর্ডার করবেন এই জিনিসগুলো আপনারা দেখবেন, এগুলো হচ্ছে একদম নর্মাল লক।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনি চাইলে এটা যখন এখানে কাইটাল ফিটিং করে দিবে, এভাবে কাইটা ফিটিং করে দিবে, একদম এখানে রড ওয়েল্ডিং করে একবার সোজা, আপনারা চাইলে এটা আর পরিবর্তন করতে পারবেন না, মানে এটা নষ্ট হওয়া মানে আপনার গেট পুরো অচল হয়ে যাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, পরিবর্তন, আচ্ছা, পুরা অচল হয়ে যাওয়া, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন যারাই অর্ডার করবেন।
আর এখন যে লকটা ইউজ করছেন, এই লকটা আপনি খুলে আবার হচ্ছে পরিবর্তন করে লাগানো পসিবল, তাই তো?
হ্যাঁ, পরিবর্তন করা সম্ভব।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই, এটা একটা ভালো ইয়ে দিচ্ছেন, কারণ লক নষ্ট হইতেই পারে। সো এটা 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 একটা ভালো ইয়ে। যেমন ভাই, আপনার এখানে যদি আসতে চায় কিভাবে আসবে, ঠিকানাটা একটু বলবেন।
আমাদের কারখানা হচ্ছিল ঢাকার কামরাঙ্গীরচর নয়গত অবস্থিত। আপনারা বাংলাদেশে যেখান থেকে আসেন, যার যেভাবে সুবিধা, গুলিস্তানে হয়েও আসতে পারবেন, গাবতলী হয়েও আসতে পারবেন, যার যেভাবে সুবিধা হয় আর কি, সায়দাবাদ হয়েও আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন ভাই।
আমার মোবাইল নাম্বার হচ্ছিল 01923697608।
আচ্ছা, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে তো?
হ্যাঁ আছে।
বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে মেইন গেট প্রয়োজন, যারা বাড়ি তৈরি করেছেন মেইন গেটের জন্য চিন্তা করতেছেন, ছোট হোক বড় হোক, এই ডিজাইনটা ছোট যদি কেউ চায় সাইজ করে দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ।
বাহ, খুব সুন্দর। তাহলে আসতে পারবেন, দেখতে পারবেন, শখ এন্টারপ্রাইজে এসে দেখে যাচাই করে আপনারা ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।